মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব বহু দূরে, বিদায় দাও গো ওগো মাতা, যাব পরের মা। তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে, করলে বিদায় নিঃস্ব হয়ে সব কি বেচিয়ে বাবা গো, সব কি বেচিয়ে। ছাইটা পা আগুন যেন।
হয়েছে।
হ্যাঁ গো,
কিন্তু জানো মেনকা, আমাদের বৈবাহিক মহাশয় কি বলেছে জানো?
এমন কি বলেছে গো?
তারা বিদায় নিয়ে এই মুহূর্তে আবার উজানি হইতে তারা চম্পলায় চলে যাবে।
হে কি বলছো স্বামী?
যাকে আমরা ছোট থেকে লালন পালন করে মা বেহুলাকে বড় করে তুলেছি,
হ্যাঁ গো,
যে মা বেহুলা আজ পরের ঘরে চলে যাবে, বলতে পারো মেনুকা, মা বেহুলাকে আমি কেমন করে বিদায় দেব?
ও তুমি এ কি বলছো গো? তুমি তো জানো স্বামী যে যেই মা বেহুলাকে আমার এই হাতে না খাইয়ে দিলে বেহুলা যে খায় না।
কেঁদো না মেনুকা, কেঁদো না। তুমি যদি কাঁদো গো, তাহলে মা বেহুলা যে আরো ভেঙে পড়বে গো।
ওগো বলতে পারো স্বামী, আমার মা বেহুলাকে বিদায় করার পর এই হতভাগী কাকে নিয়ে থাকবে, কিভাবে থাকবে এই বিশাল রাজপ্রাসাদে?
তুমি কি ভুলে গেছ মেনকা, একদিন সবাইকে বাবা মাকে পর করে পরকে আপন করে নিতে শ্বশুরালয়ে যেতে হয়। এই যে আমাদের সংসারে ধর্ম গো মেনকা। বেহুলা।
বাবা, এ কি, এ কি তোমরা কান্না করছো কেন? কি হয়েছে বাবা?
না রে বাবা।
মা, তোমাদের চোখে জল কেন মা? বলো না মা, বলো।
আমাদের চোখে কেন জল জানিস মা?
আজকে তো আনন্দের দিন মা, কত আত্মীয় স্বজন এসেছে আমার বিয়েতে, তোমরা কেন কান্না করছো বলো, বলো মা।
হ্যাঁ রে মা।
বেহুলা রে, জানিস মা, আজ বিদায়ের শানের সুর বেজে উঠেছে।
বাবা, বাবা,
অষ্টম সখী যেন ঘরের কোনায় বসে বসে কাঁদছে। শুধু তাই নয় মা,
বাবা,
চম্পুলার মা ভগ্নী তোর বিদায় পর্ব বেলায় সকলে যেন অঝোর নয়নে সকলে কাঁদছে রে মা।
বাবা, বিদায়? কিসের বিদায়? কাকে বিদায় নিয়ে যেতে হবে বাবা বলো?
ওরে মা,
মা, মা,
আজ যে তোর বিবাহ সম্পূর্ণ হয়েছে মা,
মা গো,
আমরা যে হাজার চেষ্টা করেও আমাদের বুকের মাঝে তোকে ধরে রাখতে পারবো না মা।
এ কি কথা বলছো মা?
আরে মা,
তোমরা আমাকে ধরে রাখতে পারবে না
তোকে যে আমাদের ঘর ছেড়ে সেই শ্বশুরালয়ে যেতে হবে মা।
মা।
বেহুলা
বেহুলা, কাঁদিস নে মা, কাঁদিস নে রে।
তোমরা এই কথা বলতে পারলে বাবা?
মারে,
তোমরা এই কথা বলতে পারলে মা?
ওরে মা,
তোমাদের ছাড়া যে আমি এক মুহূর্ত থাকিনি মা।
বেহুলা,
তোমাদের হাতে না খেলে আমার পেট ভরতো না বাবা।
বেহুলা,
আর তোমরা বলছো আমাকে ছেড়ে যেতে হবে।
নারীর জীবনটা এমনি অসহায়, আপন জনই সকলকে ছেড়ে পরকে যে একদিন আপন করে নিতে হয় রে মা।
বাবা গো, বুঝতে পেরেছি বাবা, বুঝতে পেরেছি।
এই পৃথিবীর বুকে নারীরা বাবা মায়ের কাছে ভারী হয়ে, আমি তোমাদের কাছে ভারী পাত্রী হয়ে গিয়েছি।
না মা না, তা নয় রে মা।
এক মুষ্ট অন্ন আমার জন্য জুটবে না তোমাদের গৃহ মাঝে বাবা, তার জন্য আমাকে তাড়িয়ে দিচ্ছ বাবা।
তাড়িয়ে না রে মা, ও কথা বলিস নে মা, ও কথা বলিস নে।
বাবা
বিয়ের পর বাবা মা আত্মীয় হয়ে যায়, পরকে আপন করে স্বামীর চরণ সেবা করবার জন্য তুই স্বামীর ঘরে যাচ্ছিস। ইহ জগতের স্বামীর চরণ সেবা করে তুই যে জগতের স্বামীকে লাভই করতে পারবি রে মা।
সত্যি বাবা, সত্যি,
এই যে সংসারের কর্ম।
নারীদের জীবনে এটাই নিয়ম। মাকে একদিন আসতে হয়েছে তার পিতা মাতাকে ছেড়ে তোমার গৃহ মাঝে, আমাকে যেতে হবে পরের ঘরে। কিন্তু মা, আমি তো পরের ঘরে যাব, আমি যে অষ্টম বছরের নাবালিকা, আমি তো কোনো কর্ম জানি না মা, তুমি আমাকে কর্ম শিখিয়ে দেবে না মা?
বেহুলা, আরে মা, তুই সত্যি বলেছিস মা,
মা
ছোট্টটি থেকে বড় হয়েছিস মা, তোকে দিয়ে যে আমি একটিও কর্ম করাইনি,
মা
তাই আজ যখন তোর বিবাহ সম্পূর্ণ হয়েছে শিখিয়ে দেব মা। তুই শ্বশুরালয়ে গিয়ে এমন কি কর্ম করবি আমি শিখিয়ে দেব মা।
বেশ মা,
মেনকা, ওগো মেনকা,
হ্যাঁ গো,
আমাদের নাবালিকা কন্যা যে শ্বশুরালয়ে যাবে,
হ্যাঁ গো,
তাকে কিছু গৃহকর্ম শিখিয়ে দাও,
হ্যাঁ গো,
তাকে পতি দেবতার কিছু কর্ম শিখিয়ে দাও মেনকা।
হ্যাঁ গো, আমাকে তো শিখিয়ে দিতেই হবেই। একটি মাত্র মা বেহুলা, তাকে তো শ্বশুরালয়ে গিয়ে সংসার করতে হবে।
কিন্তু মেনকা, ইহ শিখিয়ে দিও, সে যেন স্বামী সোহাগী হতে পারে, সেসব কর্ম সুন্দর করে শিখিয়ে দাও মেনকা।
হ্যাঁ গো, বেশ গো, আমি তোকে শিখিয়ে দিচ্ছি মা।
বলো মা, বলো।
বলি ও মা বেহুলা, ওরে যাহা মা তুই বানিয়ারো ঘরে, ও বলি ও মা বেহুলা, ওরে যাহা মা তুই বানিয়ারো ঘরে, ওরে সকাল বেলা ও মা বেহুলা দিবে ঝাড়ো ঝাঁটি গো। আরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা দিবে সন্ধ্যা বাতি গো। মারে,
সন্ধ্যা বাতি দিলে কি হয় জানি?
কি হয় মা?
আরে সেই না ঘরে বিরাজ করে লক্ষ্মী সরস্বতী বল।
হ্যাঁ রে মা, বুঝলি মা, সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দিলে সেই ঘরে যে মা লক্ষ্মী সরস্বতী বিরাজ করে রে মা।
মা
তোকে আর দুটি কর্ম শিখিয়ে দেব মা, সেই কর্ম দুটি তুই কখনো করবি না।
বেশ মা গো, বলো মা।
ওরে যে বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পা,
বাবা
আরে সেই না ঘরে মা লক্ষ্মী না করে বীরা।
হ্যাঁ রে মা, বুঝলি মা, যদি সন্ধ্যাবেলায় কাটিস কলার পা, সেই না ঘরে যে মা লক্ষ্মী না করে বিরাজ করে বিরাজ।
মা গো, মা বেশ মা গো, বেশ
আর যে বা নারী সন্ধ্যাবেলায় ঝাড়িয়া বাঁধে কে, সেই না ঘরে দুঃখের নাইকো কোনো শেষ রে মা।
বেশ মা গো,
এই কর্ম তুই কোনোদিনও করবি না।
আমি তোমার কথা মতো আমি শ্বশুর ঘরে গিয়ে কর্ম করব মা। বাবা
বেহুলা,
আমি তো চলেই যাব বাবা,
বেহুলা,
তোমাদের যেমন তার হস্তে আমাকে সুন্দরভাবে সমর্পণ করে দেবে না বাবা, আমি তো চলেই যাব, তোমরা সমর্পণ করে দাও।
কাঁদিস না রে মা, কাঁদিস না।
মা জানো মা, এ হাত দিয়ে আমি লক্ষ্মী ঠাকুরকে পুজো করে এসেছি।
বেহুলা, হ্যাঁ রে মা,
সে লক্ষ্মী ঠাকুরকে ছেড়ে আমি চলে যাব মা।
বাড়ি,
সে লক্ষ্মী ঠাকুরকে তোমরা প্রত্যহ পুজো করবে গো।
বেহুলা,
সে লক্ষ্মী ঠাকুরকে পুজো না করেছে আমি এক গ্লাস পর্যন্ত জল গ্রহণ করিনি মা।
ওরে মা,
তাই তোমরা যাওয়ার পূর্বে সমর্পণ করে দাও।
বেশ মা বেশ, কাঁদিস নে মা, যাবার সময় মনে করে কাঁদিস না মেনুকা। বাবা লক্ষিন্দর, আমার একমাত্র কন্যাকে আজ তোমার হস্তে আমি সমর্পণ করলাম। সুখ দুঃখের দায়িত্ব তুমি নিও। সে যদি কোনো অন্যায় করে, কোনো ভুল করে, তাকে তুমি ক্ষমা করে
বেশ বাবা, আজ থেকে বেহুলার সুখ দুঃখের সাথী যেন আমি হলাম।
আজ ভালো করে সপিয়া বাবা, বানিয়ারো ঘরে গো বাবা, বানিয়ারো
বেহুলা।
ভালো করে সপিয়া গো মাতা, বানিয়ারো ঘরে গো মাতা, বানিয়ারো কুলে। চালে ধানে চাল কুমড়া বাবা গো, চালে ধরে চাল কুমড়া বাবা গো, গর্ভে ধরে মেয়ে গো বাবা, গর্ভে ধরে।
ওরে মা কাঁদিস না রে।
জানো বাবা, চালে ধরে চাল কুমড়া, গর্ভে ধরে মেয়ে। চালে চাল কুমড়া ধরে গো, সেই চাল কুমড়ো থেকে, সেই চাল থেকে সেই চাল কুমড়োকে একদিন আলাদা হতে হবে বাবা।
মারে
তেমনি এই পৃথিবীর বুকে আমরা মায়ের গর্ভে জন্ম নিয়েছি ঠিকই, মায়ের কাছ থেকে আমাদের একদিন না একদিন আলাদা হয়ে চলে যেতে হবে। আজ আমি বুঝতে পারছি বাবা, সেই সময় আমার এসে গেছে, তাই বিলম্ব নয়।
বেহুলা,
চারিদিকে শুধু বিদায়ের ধ্বনি বেজে উঠেছে।
বেহুলা,
তোমরা আমাকে বিদায় করে দাও, তোমরা আমাকে বিদায় করে দাও।
ওরে মা,
কাঁদিস নে মা, কাঁদিস নে। এই যে আমাদের এই সংসারের ধর্ম রে মা, বাবা মায়ের গৃহে জন্ম হবার পরে শ্বশুরালয়ে যেতে হয়, এই যে বিধির বিধান রে মা, এ বিধির বিধান।
বাবা কেমন করে তোমায় ছেড়ে যাব পরের ঘরে, মা গো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে। বাবা গো বাবা,
ওরে মা কাঁদিস নে রে মা, কাঁদিস নে।
এই কেমন নিয়ম বাবা, এই কেমন নিয়ম মাতা,
ওরে বেহুলা,
জগৎ সংসারে মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব বহুদূরে, বিদায় দাও গো ওগো মাতা, যাব পরের মা। তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে, করলে বিদায় নিঃস্ব হয়ে সব কি বেচিয়ে বাবা গো, সব কি বেচিয়ে। ছাইটা পা আগুন যেন
না
জলে বুকের ভিতর, মাগো তোমায় ছেড়ে বিদায় নিয়ে যাব পরের ঘরে, বিদায় দাও গো ও গো বাবা, যাব পরে বাবা।
বিদায় নিলাম
বেহুলা,
বিদায় নিলাম মাগো, বিদায় নিলাম।
চলে গেল। অষ্টম বছরের নাবালিকা যেন আজ শ্বশুরালয়ে চলে গেল। নীরব নিস্তব্ধ হয়ে গেল আমার উজানি নগর। সকলে যেন নীরব হয়ে গেছে, সকলের নয়ন যেন নীল বরিশন হয়। বলি মেনুকা, কেঁদো না গো, কেঁদো না।
ওগো,
ও মনে করে যে তুমি কাঁদো, ওই আমাদের নাবালিকা কন্যা পদে যে পিছন হয়ে যাবে গো।
তুমি একটিবার বলো না, বেহুলাকে ছেড়ে আমি কিভাবে থাকবো?
কিন্তু মেনুকা, চেয়ে দেখো, যে স্বামীর ঘরে সংসার করবার জন্য স্বামীর চরণ সেবা করে যে আমাদের মা বেহুলা স্বামী সোহাগী হবে, তাকে আশীর্বাদ করো মেনুকা, আশীর্বাদ করো।
করবো স্বামী, আশীর্বাদ জামাই করতেই হবে। 10টিও নয়, 5টিও নয়, একটি মাত্র বেহুলা,
তাকে আশীর্বাদ না করে কিভাবে থাকবো বলতে পারো স্বামী?
চেয়ে দেখো সনকা, মেনুকা, চেয়ে দেখো, ওই তো আমাদের নাবালিকা কন্যা যেন কাঁদতে কাঁদতে চলে যায় শ্বশুরালয়ে।
হ্যাঁ গো,
অদূর থেকে আমরা দেখব, অদূর থেকে দেখে আমাদের নয়ন দৃষ্টিকে আমরা ওই মা বেহুলাকে আশীর্বাদ করব, সে যেন স্বামীর ঘরে গিয়ে স্বামী সোহাগী হতে পারে, সে যেন স্বামী সোহাগী হতে পারে।
চলো গো।